আমি আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা বাংলাদেশি হিসেবে বসবাস করবেন, কোনো ধরনের রাজনীতি অনুপ্রবেশ আপনাদের মধ্যে করে আপনাদের কথা বলে আরেক ধরনের পরিচয়পত্র আইডেন্টিটি পলিটিক্স করে আপনাদের ক্ষতি যাতে তারা করতে না পারে। আমরা আপনাদের পাশে থাকবো সবসময়, এটার বিষয়ে নিশ্চিত থাকেন। কোনো সম্প্রদায়ের মানুষের উপর গায়ে হাত দেওয়া যাবে না, তার সম্পত্তিতে হাত দেওয়া যাবে না, আমি পরিষ্কার করে বলছি। এবং সেটা যত বড় শক্তি হোক, যারাই হোক, সেটা আমরা বাধা দান করব।
সত্যকে যেহেতু প্রকাশ করা হয় না, ফলশ্রুতিতে বারবার নিপীড়ন নির্যাতনটা বৃদ্ধি পায় এবং যারা এসব করে তারা উৎসাহিত হয়। তো আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি Bangladesh জাতীয়তাবাদী দল BNP কে যে এই দুঃসময়ে তারা সত্য স্বীকার করে এই পরিস্থিতি উত্তরণের জন্য সনাতনীদের পাশে দাঁড়িয়েছেন এবং সমস্ত মঠ মন্দিরগুলো সংরক্ষণের জন্য সম্পূর্ণ শক্তিকে নিয়োগ করেছেন।